প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে সঞ্চয় স্বাবলম্বন অনুষ্ঠানে আপনাদের স্বাগতম জানাচ্ছি। কাজ শুরু করার সাথে সাথেই কি সফলতা আসে? নিশ্চয়ই না। জীবন যেমন পুষ্পসজ্জা নয়, তেমনি সফলতাও রাতারাতি ধরা দেয় না। সফলতাকে অর্জন করে নিতে হয়। মানুষ তার আত্মশক্তিকে কাজে লাগিয়ে নিজের জীবনের আমূল পরিবর্তন আনতে পারে। এর একটি উজ্জ্বল দৃষ্টান্ত হল হেলাল আহমেদ, যিনি দক্ষিণ সুনামগঞ্জ উপজেলার পূর্ব পাগলা ইউনিয়নের খুদিরাই গ্রামের বাসিন্দা। 2000 সালে এসএসসি পরীক্ষায় ফলাফল ভালো না হওয়ায় আর লেখাপড়াই হয়নি তার জীবনে। 2014 সালে তিনি পূর্ব পাগলা ইউনিয়নে দি হাঙ্গার প্রজেক্ট আয়োজিত উজ্জীবক প্রশিক্ষণে অংশগ্রহণ করেন। প্রশিক্ষণে অংশ নেয়ার পর হেলাল নিজেকে আত্মনির্ভরশীল করে গড়ে তোলার স্বপ্ন দেখতে শুরু করেন। শুরু হয় তার জীবনযুদ্ধে জয়ী হওয়ার সংগ্রাম। হেলাল আহমেদ এরপর ফার্মেসির উপর 6 মাসের কোর্স সম্পন্ন করেন। তিনি স্থানীয় বাজারে ওষুধের দোকান দেন নিজ উদ্যোগে। এর মাধ্যমে মানুষের উপকার করা যাবে এমন চিন্তা থেকে তিনি এই পেশাটি বেছে নিয়েছেন তার জীবনে। বর্তমানে তার দোকানে 1,20,000 টাকার ওষুধ আছে। তাকে প্রতি মাসে দোকান ভাড়া বাবদ 1000 টাকা পরিশোধ করতে হয়। দোকানে একজন কর্মচারীও রাখা আছে। বর্তমানে এ ফার্মেসি ব্যবসা থেকে তার মাসিক আয় হয় প্রায় 10,000 টাকা। বন্ধুরা, প্রতিটি মানুষের মধ্যে রয়েছে কর্ম করার অদম্য শক্তি। সেই শক্তিকে কাজে লাগাতে পারলে প্রতিটি মানুষই হতে পারে আত্মনির্ভরশীল। এ বিশ্বাসকে কাজে লাগিয়েই তিনি বর্তমানে অনেকটাই সচ্ছলভাবে জীবনযাপন করছেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।